কিছু কিছু মুসলমানরা খুশি, আমার মসজিদ হইব, কারণ মুসলমান কি মুসলমানের পক্ষে রায় দিব না, সাক্ষী দিব আমাদের পক্ষে। কিছু কিছু হিন্দুরা ডাক দিয়ে কয়, এ তোমরা আশা ছাইড়ো না, কারণ যাও ইয়াহিয়া কান্দুবি রহমাতুল্লাহ আলাইহি তিনি জীবন গেলেও কশ্চিন কালো মিথ্যা কথা বলবেন না। আদালতে হাজির হয়ে গেছেন। ইয়াহিয়া কান্দুবি রহমাতুল্লাহ আলাইহি সাক্ষী দেন, এই খাসের জায়গা সর্বপ্রথম মন্দির স্থাপন হয়েছে। এবার হিন্দুরা খুশি, মুসলমানে গালইতে গালইতে আসে, উনি আলেম নামে একজন কলঙ্ক, মুসলমানের মসজিদ, এই একটু মিথ্যে কথা বলে কিছু আসে যায় যাইতো, সে সফলতা অর্জন করবে। এই জন্য বলেন সত্যতা অর্জন করো এ মুসলমান। ইয়াহিয়া কান্দুবি রহমাতুল্লাহ আলাইহি অনেক সময় দেখবেন জমিনে, খাস জমিনে হিন্দুরা মন্দির উঠায়, মুসলমানরা মসজিদ উঠায়, উঠায় না? কয়দিন পর একজন সাইনবোর্ড আর একজনে পাল্টায়, এরকম হয় না? এই মসজিদ নিয়ে দেখবেন ঠেলাঠেলি বেঁধে গেছে। তো ওই জামানায় একটা মসজিদ নিয়ে ঠেলাঠেলি বাঁধছে, খাসের জায়গায় মসজিদ এবং মন্দির, এই নিয়ে খুব দ্বন্দ্ব লাগছে মুসলমান এবং হিন্দুরা। দোনোজনে দাবি করে সর্বপ্রথম আমরা দখল করছি, হিন্দুরা কয় সর্বপ্রথম আমরা দখল করছি। গেছে এবার রাজার দরবারে, রাজা আবার হিন্দু, রাজা কি বলেন? রাজা দেখে আমি কি ফয়সালা করব, রাজাও একজন আমানতদার, হিন্দু হলে কি হবে, কিন্তু কি আছে? আমানতদার, সততা আছে। রাজা ডাক দেয় কয়, এ শোনো, তোমাদের কেমনে ফয়সালা করব? মুসলমানরা দাবি করে তাদের, হিন্দুরা দাবি করে তাদের, তোমরা আনো ওই এলাকায় দেখো সবচেয়ে বয়স্ক বৃদ্ধা যে লোকটি, তার সাক্ষ্য আদালতে গ্রহণ করা হবে। সবাই খোঁজাখুঁজি করে দেখে সবচেয়ে বয়স্ক ইয়াহিয়া কান্দুবি রহমাতুল্লাহ আলাইহি একজন মস্ত বড় একজন আল্লাহওয়ালা, তার সাথে বয়স্ক ওই এলাকায় আর কেউ নাই। হিন্দুরা এবার একটু মনে মনে বেজার হয়ে গেছে যে মুসলমান বয়স্ক পা গেছে, আমাদের জমিন গেছে, আমরা তো পাবো না, কাজে আর আমাদের দৌড়ে লাভ নাই। কিছু কিছু মুসলমানরা খুশি, আমার মসজিদ হইব, কারণ মুসলমান কি মুসলমানের পক্ষে রায় দিব না, সাক্ষী দিব আমাদের পক্ষে। কিছু কিছু হিন্দুরা ডাক দিয়ে কয়, এ তোমরা আশা ছাইড়ো না, কারণ যাও ইয়াহিয়া কান্দুবি রহমাতুল্লাহ আলাইহি তিনি জীবন গেলেও কশ্চিন কালো মিথ্যা কথা বলবেন না। আদালতে হাজির হয়ে গেছেন। ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি সাক্ষী দেন, এই খাসের জায়গা সর্বপ্রথম মন্দির স্থাপন হয়েছে। এবার হিন্দুরা খুশি, মুসলমানে গালইতে গালইতে আসে, উনি আলেম নামে একজন কলঙ্ক, মুসলমানের মসজিদ, এই একটু মিথ্যে কথা বলে কিছু আসে যায় যাইতো। উনি এলাকার মধ্যে বুজুর্গ নামে একটা শয়তান, বর্তমানে কিছু লোক আছে না, ওই লোকটা দুরন্ত খারাপ, উনি এই সাক্ষী দিয়ে হিন্দুদের পক্ষে দিয়ে দিয়েছে, কিন্তু সবাই সমালোচনা পাত্র শুরু হয়ে গেছে, হিন্দুরা খুশি চলে গেছে। ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি বাড়ি থেকে 2 দিন 3 দিনের মধ্যে বার হইতেছে না, কারণ মুসলমান তার বিরুদ্ধে সবাই খেপা খেপা না। তাহাজ্জুদের নামাজ পড়তে উঠছে, হঠাৎ করে দেখে চতুর সাইডে কিছু লোকের পাওয়ার আওয়াজ পাওয়া যায়। এই কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি মনে করলেন, মনে হয় এলাকার মুসলমান যাইছে আমার ক্ষিপ্তভুগি করবে, বাড়ি জ্বালাই দিবে, এই জন্য মনে আইছে। ব্যাপার কি, উনি বারে দেখে এলাকার সমস্ত হিন্দুরা বাড়ির সাইডে হাজির। এই কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি কয়, বাবা রে, তোমাদের তো আমি সত্য সাক্ষী দিয়া তোমাদের জায়গা তোমাদের দিয়ে দিলাম, তোমাদের মন্দির স্থাপন হলো, করবা রায় দিয়ে দিল, তাহলে কেন তোমরা আমাদের কাছে আসছো? ইয়াহিয়া কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি এই কথা বলতেছেন। হিন্দুরা ডাক দেয় কয়, এই কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি, যেই ধর্ম এমন সাক্ষী যে জীবন গেলেও সত্যের বড় অটল থাকে, নিজের যাচাই দেখে না, ওই ধর্ম কতই না সত্য, ওই নবী কতই না সত্য। হুজুর, আমরা চাই ওখানে মন্দির না, আমরা আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে আপনার ইমামতিতে আমরা নামাজ পড়তে চাই। সবাই বলে আল্লাহু আকবার। এ মুসলমান, এবার সমস্ত লোক হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মুসলমান হয়ে গেছে। সত্যের দেখেন কত বড় দাগা, সত্যের বছর আল্লাহ রাসূল বলেন যে আমানত ঠিক রাখবে, যে সত্যের পথে থাকবে, যে ঈমান হারা হবে না, যে মিথ্যা কথা বলবে না, যে মিথ্যার সাক্ষ্য দিবে না, যে কথায় কথায় কসম খায়। বর্তমানে দেখবেন মিথ্যা কথার বর্তমানে একটা বাজার চলে আইছে। মোবাইল বর্তমানে মিথ্যা কথার জমা আছে, রাস্তার মাথায় কয় আমি ঢাকা, কয় কিনা বলে, কয় তুই কই? কয় আমি ঢাকা আইছি। কতক্ষণ পর হঠাৎ করে যে দেখা হয়ে যায়, কয় ভাইজান তুমি না ঢাকা, আর ঢাকা যাওয়ার কথা ছিল এই জন্য কিছু ঢাকা মনে আছে দেখা। এ মুসলমান, বর্তমানে মিথ্যার একটা কারখানা হয়ে গেছে, কিন্তু আমরা সত্যের পথে আমরা অবলম্বন করি না।